সালামু আলাইকুম। আমি এই জমিতে ক্ষীরা বীজ রোপণ করব। এটা ছাড়াও আমি আরও একটা জমিনে ক্ষীরা বীজ রোপণ করতেছি। এটা হচ্ছে আমার প্রথম জমি। তো আমি এখানে আগে থেকে জৈব সার এবং রাসায়নিক সার সম্পূর্ণভাবে দিয়ে গত 20 দিন ধরে এই গর্তটি আমি তৈরি করে সুন্দরভাবে রেখে দিয়েছি। এর মধ্যে আমি কয়েকবার এটাকে উলটপালট করে দিয়েছি, অর্থাৎ গর্তটাকে ভালো করে আমি কি উল্টে দিয়েছি, কারণ জৈব সার এবং রাসায়নিক সার সম্পূর্ণ যেন মাটির সাথে মিশে এই আপনার কি খাবারে পরিণত হতে পারে সেজন্য। তো এখন আমি আজকেই ক্ষীরা বীজ রোপণ করবো, সেজন্য এই গর্তটি আরেকটু ভালোভাবে মাটিগুলোকে ঝরঝরে করে দিচ্ছি, কারণ বিচিগুলো যেন সুন্দরভাবে উঠতে পারে সেজন্য। আপনারা ক্ষীরা বীজ লাগানোর আগে আপনার তৈরি করা গর্ত লাগানোর একটু আগে ভালোভাবে একটু ঝরঝরে করে নেবেন, তাহলে একটি ভালো রেজাল্ট পাবেন।